গুড মর্নিং বন্ধুরা, আবারও আমার আরেকটি নতুন ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, তোমরা সবাই সঙ্গে থাকো। তো সোয়াবিনের তরকারি করব আজকে, সেই জন্য সোয়াবিনটা ভিজিয়ে দিলাম, দিয়ে আর সব রান্নার জোগাড় করে নিচ্ছি। নিচ থেকে সব কিছুই আমাকে ওপরে আনতে হয়, সেই জন্য সবজিগুলো কুটে নিয়ে নিচ থেকেই ওপরে আনছি। চাল, তারপরে জলের বালতি, মশলা, হাঁড়ি কড়া সব কিছু আমাকে নিচ থেকে ওপরে আনতে হয়। আবার রান্না হয়ে গেলে আমাকে আবার সব নিচে নিয়ে যেতে হয়। আসলে আমার শ্বশুরবাড়ির এখানের মানে জায়গা খুবই শর্ট, ভীষণ পরিমাণে এখানে লোকের বাস্তু শর্ট। শুধু আমার শ্বশুরমশাইয়ের বলে নয়, এখানে সমস্ত লোকেরই জায়গা ভীষণ শর্ট, মানে সকলেরই খুব কষ্টসিষ্ট করে ঘর বাড়ি করে রয়েছে। সব জায়গা রয়েছে কিন্তু বাগান জায়গা, মানে বাগান রয়েছে, মাঠ রয়েছে, এরকম জায়গা রয়েছে, কিন্তু যে বাস্তু বাড়ি, সেই বাস্তু বাড়ির জায়গা সকলেরই শর্ট। আসলে সব শ্বশুরমশাইয়েরই দুটো তিনটে করে ছেলে, সেই জন্য বা ছেলেদের জায়গা ভাগ হওয়ার পর অনেকটা কমে গেছে। সেই জন্য আমার নিচে রান্নাঘর নেই বা নিচে রান্না করার মতন উনুনে সেরকম আমার কোনো জায়গা ফাঁকা নেই, দেখতেই পাও তোমরা ভিডিওর মধ্যে। ঘরের পরেই আমার রাস্তা, রাস্তায় কি বসে রান্না করব, সেই জন্য সব কিছু জিনিসপত্র আমাকে এই ছাদের মধ্যে তুলে আনতে হয়। ছাদের মধ্যেই উনুনটা রয়েছে আমার, তোলা উনুন, এইখানে রান্না করতে হয়। আর গ্যাসের জন্য নিচে আছে, সিঁড়ির নিচটায় গ্যাসে রান্না করি। তো আমার মানে সব কিছু ভাজা হয়ে গেছে, আলু সোয়াবিন, সেই জন্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেবার পর আমি কড়ার মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আসলে ওই তরকারিটায় কোনো মশলা দিইনি এখনও অবধি, আমি শুধু জাস্ট নুন হলুদ দিয়ে ভেজে সেদ্ধ করে নিয়েছি, সেই জন্য মশলাটা আমি এখন করছি। পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে তাতে একটু টমেটো দিলাম আর নুনটা দিয়ে দিলাম, তাড়াতাড়ি টমেটো যাতে গলে যায়, সেদ্ধ হয়ে যাবে টমেটোটা তাড়াতাড়ি। তো প্রায় আমার মশলাটা মানে পেঁয়াজটা আর টমেটোটা ভাজা হয়ে গেছে, সেই জন্য আমি এতে একটু আদা রসুন জিরে বাটা দিয়ে দিলাম। এটা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে যে সেদ্ধ করা তরকারিটা রয়েছে সেটা দিয়ে দেব। তো আমার প্রায় ভাজা কমপ্লিট, কড়ার মধ্যে লেগে যাচ্ছে দেখতে পাচ্ছ। এরপরে বেশি ভাজলে মশলাটা তেতো হয়ে যাবে। তো আলু সয়াবিন সেদ্ধ এগুলো দিয়ে দিলাম। তো তরকারিটা আমার প্রায় হয়েই এসেছে। এর মধ্যে একটু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। গরম মশলাটা বেটে নিয়েছি, বেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলাদা করে বাটিটা ধুয়ে জল দিলাম না, কেন আলাদা করে জল দিলে আরও তরকারিটা ঝোল হয়ে যাবে, বেশি ঝোল ঝোল করবো না, মিডিয়াম রয়েছে সেরকমই থাকবে।
আর এত পরিমাণে গরম পড়েছে, ডেলিকার ডেলি আমাদের তো পেপসি আইসক্রিম চলেইছে, তার সঙ্গে এই শরবত, একটু বরফ অ্যাড করেছি, বরফ দিয়ে আর বাতাসা দিয়ে জল করে নিচ্ছি। যা গরম, মাথা এমনিই গরম হয়ে যাচ্ছে। দুই মেয়ে বসেছিল খাবে বলে, ওদের গ্লাস আনতে পাঠালাম, ওরা গ্লাস আনতে গেল, ছুটে দৌড়ে চলে গেল। তো নিয়ে চলে এসে হচ্ছে ওরা গ্লাসগুলো। ছোটো সোনা তো ওর মধ্যে হাতে দিয়ে দিচ্ছিলো, অনেক কষ্ট করে মানা করলাম। তো ওর গ্লাসের মধ্যে একটু দিয়ে দেবো। ও তো সারাদিনই 50 বার জল খাচ্ছে, খাচ্ছে কম মাখছে বেশি। তো গ্লাসটা ওরকমভাবে ঢালতে গিয়ে পড়ে যাচ্ছিলো, সেই জন্য আবার ডুবিয়ে নিলাম। এই যে ছোটো সোনাকে স্নান করাচ্ছি, সারাদিন তো কতবার যে গায়ের মধ্যে জল ঢালছে তার কোনো ঠিক নেই। এত গরম পড়ে গেছে, ওদেরও গা হাত পুরো জ্বালা জ্বালা করছে, থেকে থেকে একবার করে জল খাবো জল খাবো করছে, আর জল খাবার নাম করে সেই জলটার মধ্যেই গায়ে ঢালছে। আর নিজে নিজে স্নান করতে চাইছিল, নিজে নিজে স্নান করতে চাওয়া মানে তো শুধু ওই গ্লাসে করে জল তুলবে, পেটটাই ঢালবে, পুরো শরীর ভিজবে না, কিচ্ছু হবে না, শুধু পেটেই ঢেলে যাবে বারবার। সেই জন্য আমি মানে গ্লাসটা নিয়ে করিয়ে দিলাম। আর এই গরমের মধ্যে স্নান করতে বাচ্চারা খুবই মজা পায়। আর স্নান করার পর দৌড়ে দৌড়ে ওর ঠাম্মাদের বাড়ি চলে যাচ্ছিলো, সেই জন্য চেপে ধরে কোলের মধ্যে বসিয়ে রেখেছি যাতে না যেতে পারে। হয়তো ওকে স্নান করার জন্য ডেকেছি, তো অর্ধেক স্নান করে ঠাম্মাদের বাড়ি ছুটে চলে গেল, আবার খাওয়ার জন্য ডেকেছি খেলো না চলে গেল, এরকমভাবেই দৌড়াতে থাকে। তারপরে দুই মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি স্নান করতে গিয়েছিলাম। স্নান টান করে এসে এই সবে মাত্র একটু মাথাটা আঁচড়াচ্ছি। আসলে এত পরিমাণে গরম পড়েছে, ওদের খাইয়ে তাড়াতাড়ি না শোয়ালে ছোটো সোনা রাস্তায় দৌড়াদৌড়ি করবে, আর বড় সোনার সকালে স্কুল, মর্নিং স্কুল, ও অনেকটা তাড়াতাড়ি উঠে পড়ে, মানে 6টার সময় ঘুম থেকে উঠে পড়ে, তারপর আবার বিকেল 4টের সময় পড়তে যায়। সেই জন্য ওকে আগে তাড়াতাড়ি করে খাইয়ে শুইয়ে দিলাম, কেননা এই গরমের মধ্যে রাত্রের দিকেও ভালো ঘুম হয় না, ভীষণ পরিমাণে গরম লাগে, ও উসখুস করতে থাকে, ভালো ঘুম হয় না। সেই জন্য দুপুরবেলা মানে তাড়াতাড়ি খাইয়ে দিয়ে শুইয়ে দিলাম, কেননা এরপরে আবার পড়তে যাবে। তো বড় সোনা ঘুম থেকে ওকে তুলে দিয়েছি, ওকে সবর সবর খাইয়ে শুইয়ে দিয়েছিলাম বলে ওকে একটু পাউরুটি ছিল বাড়িতে, পাউরুটিটা দিয়ে দিলাম। ও এটা খেয়ে জল খেয়ে তারপরে পড়তে যাবে। ওকে রেডি করে দিয়েছি, ও এবার পড়তে যাচ্ছে। বিকাল 4টে বাজে, তার সত্ত্বেও এখনও পরিমাণে ভীষণ পরিমাণে রোদ্দুর আছে। রাস্তাটায় দেখতে পাচ্ছ বন্ধুরা, ভীষণ রোদ্দুর। তো আমিও উঠে পড়লাম, উঠে আর শুলাম না, 4টে বেজে গেছে। সেই জন্য জামা কাপড়গুলো সব বাইরে দেওয়া ছিল, জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আমি তো ছাদে জামা কাপড় দেওয়া ভুলেই গেছি। যা গরম পড়েছে, বাড়ির ভেতরেও যদি জামা কাপড় ধুয়ে মিলে দিই শুকনো হয়ে যাবে, সেই জন্য আমার আর ছাদে ওঠার কোনো প্রয়োজন পড়ছে না। মোটামুটি এইখানের মধ্যেই আমার সব জামা কাপড় শুকনো হয়ে যাচ্ছে। আর এমনিতেও ভালো লাগে না দোতলা সিঁড়ি বেয়ে ছাদে উঠতে। তারপরে বড় সোনা পড়ে টরে এলো, পড়ে টরে এসে সন্ধে দিয়ে দিচ্ছে। আমাকে সন্ধেটা দিতে দিল না, ও নিজেই সন্ধেটা দিয়ে দিচ্ছে।
ও ছোট বলে ওকে আমি প্রদীপটা নিয়ে মানে ঘোরাতে দিই না, কেননা প্রদীপটার আগুন জ্বলে কোথায় চুল টুল পুড়িয়ে ফেলবে, সেই জন্য প্রদীপটা দিইনি। প্রদীপটা ও ঠাকুরতলার মধ্যেই জেলে রেখেছে, জেলে রেখে ধূপ দিয়েই শুধু সন্ধ্যেটা দিচ্ছে, কেননা ও বাচ্চা, কোথায় কি মানে ছ্যাঁকা টেকা লেগে যাবে বা প্রদীপটা অনেকটা জোরে জ্বলে, তো মাথার চুল টুল কোথায় পুড়িয়ে ফেলবে নমস্কার করতে গিয়ে, সেই জন্য আর প্রদীপটা দিইনি। তারপরে একটু বসেছিলাম টিফিন করতে, বরবাবুকে একটু মুড়ি দিলাম আর আমি নিয়ে নিয়েছি ভাত। আমি তো এই গরমের মধ্যে খুব ভাত খাই, তিন টাইম তিন টাইম ভাত হলেই ভালো হয়। তো সব বাসনগুলো সকালের দুপুরের ওপর করা ছিল, সেগুলো তোলা ছিল না, সেগুলোই তুলে নিচ্ছি এখন। আর তোমরা কে কে আমার মতন ভাত ভক্ত আছো প্লিজ কমেন্টে জানিও, কেননা আমি ভীষণ পরিমাণে ভাত খেতে ভালোবাসি। আর এইখানে বিয়ে হওয়ার পর শ্বশুরবাড়িতে এসে রুটি খাই, না হলে আমাদের বাবার বাড়িতে রুটি খাওয়া সেরকম ছিল না, বেশিরভাগই আমি ভাতই খেতাম সবসময়।
The water you can the rain
তারপরে আমি বসেছিলাম কাজ করতে, তো আমি কাজ করছিলাম আর বড় সোনাকে পড়তে বসিয়েছিলাম, একসঙ্গে দুটোই হচ্ছিলো, কেননা ওকে শুধু পড়তে বসিয়ে দিলে আমার কাজটা হতো না, আবার শুধু আমি কাজ করলে বড় সোনাকে পড়ানো হতো না, সেই জন্য আমি কাজ করছি আর বড় সোনাকে পড়তে বসিয়েছি।
হ্যাঁ, কি ইসেটটা।
তারপরে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি রুটিটা বানিয়ে নিচ্ছি, অনেকটা রাত হয়ে গেছে। তাড়াতাড়ি খাবারটা বানিয়ে বড় সোনাকে খাবারটা আবার দিয়ে দেবো, কেননা ও খেয়ে ঘুমাবে, আবার সবর সবর উঠবে সকালে ঘুম থেকে স্কুলে যাওয়ার জন্য। বাচ্চারা থাকলে ওদের পেছনেই টাইম চলে যায় সারাক্ষণটা, মানে ওদের টাইম বাই টাইম কাজ মেটাতেই আমার সারাক্ষণটা কেটে যায় দুই মেয়ের কাজকর্ম করতে, বাড়ির কাজকর্ম করতেই।
তো সব।
তো আজকে আমাদের রাতের খাবারটা ছিল বন্ধুরা রুটি, সয়াবিন আলুর তরকারি আর কলা। তো এখনকার মতোই গুড নাইট বন্ধুরা।